এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। আমরা এমনটাই তো চাই, এমনটা নতুন বছরে শুরু করতে চাই। সকলকে মিউজিক হোস্ট জয়শ্রীর পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছো। আজকে এই গান দিয়ে শুরু করলাম, কিন্তু যে কথাগুলো সত্যিই মনে দাগ কাটে সেই কথাগুলো কথায় নয়, কবিতায় ব্যক্ত করব। অবশ্যই ঋণ সংকলন বা ক্রেডিট দিতে চাইব শ্রীবিষ্ণুকে, যার লেখনী এবং যার কলম আমি আবৃত্তিটা পাঠ করে শোনাচ্ছি। বৈশাখে আবহ, চৈত্র শেষে সমারোহে, উষ্ণ বায়ুর আবহে, এসো হে নূতন এসো হে নবীন, গণেশের ঋদ্ধিকালে মিষ্টি মিষ্টি ফলে ফলে গর্ব জীবন রঙিন। নতুন খাতায় প্রতিশ্রুতি, নতুন হাওয়ায় ঝড়ের গতি, বিশ্বকবির গানে শুল্ক রাজার নতুন ভাঁড়ে, নতুন প্রেম ভেঙে গড়ে ঝড়ের দাপটানে। মিষ্টি মুখের বিকিকিনি, পসরা সাজায় আমদানি, বাজেট গড়ে তোলে, সোনায় অফার রিনিঝিনি, জোড়ায় জোড়ায় টোপর কিনি, রঙিন ছাদনা তলে। মঞ্চে মঞ্চে নবীন বরণ, দাদা দিদির নতুন ভাষণ, আউল বাউল গানে জ্ঞানীগুণীর নিচে আসন, ফ্রিতে সবাই পাচ্ছে রেশন নতুন বাংলা সনে। ক্যালেন্ডারে অ্যাডের বাহার, ঋণ মকুবে স্যারেন্ডার, অফার বেজায় ভারী, পাঞ্জাবিতে নকশা বাহার, বাবু জ্ঞানীর সমাহার, ছাতায় রৌদ্র পারি, আসবে এবার তোমার দাদা, দেখতে হবে রৌদ্র সাদা, বেজায় ঘামের চোটে বইবে লুদমকা হাওয়ায়, পূর্বে মাটি পায়ের পাতা এবার ছুটি পাঠে। আশা করি বাংলা বৈশাখটা আমরা সকলেই হয়তো এভাবে ভাবি। আপনারা কিভাবে ভাবেন? আজকে আর বেশি কথা বলবো না। আজকে নববর্ষের সূচনা আমরা একটা নতুনভাবে শুরু করছি। আমার মিউজিক হোস্ট জয়শ্রী চ্যানেলটা খুব ভালোবাসার চ্যানেল, আমরা শুরু করেছি। আশা করি যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর হ্যাঁ, প্রতিটা ভিডিও করার মুহূর্তে বলি, এই চ্যানেলটা আমার চ্যানেল নয়, আপনাদের সকলের চ্যানেল। তো সেক্ষেত্রে এটাকে সাবস্ক্রাইব তো করছেনই, তার সাথে সাথে বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। তাহলে কী হবে, পরবর্তী যে ভিডিওটা আমি আপলোড করবো অটোমেটিক্যালি নোটিফিকেশান চলে যাবে। খুব ভালো কাটুক এই দিনটা, সব কিছু আনন্দে ভরে উঠুক। সমস্ত হিংসা বিদ্বেষকে একপাশে সরিয়ে রেখে আসুন নতুন বর্ষের আনন্দে আমরা সকলে মেতে উঠি। নমস্কার।